রোদ্দুরের কাণ্ড দেখে ময়না খুশি হয়ে যায়। এদিকে গুঞ্জা আর রাজারাম মিলে নতুন করে প্ল্যান করে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সেই গর্ভবতী মহিলাটির খুবই কষ্ট হচ্ছিল, আর তখন ময়না কি করবে বুঝতে পারে না। ময়নাকে রোদ্দুর বারবার করে শিখিয়ে দেয়, আর তখন ময়না বলে, আমার সাহস হচ্ছে না ডাক্তারবাবু। আর তখন বলে, দেখো তোমাকে এখন করতেই হবে, তাছাড়া কোনো উপায় নেই। এখন যেই পরিস্থিতি, এই পরিস্থিতিতে এখন তুমি ছাড়া আর কি আছে বলো? তোমাকে যেভাবেই হোক আমি যা যা বলছি তুমি করবে, আর তুমি পারবে, ঠিক পারবে তুমি। এদিকে দেখা যাবে সেই গর্ভবতী মহিলাকে ময়না সান্ত্বনা দিতে থাকে, বলে তুমি যারে ভালোবাসো তারে ফিরে পাইতে চাও তো, তুমি ভেবে নাও না এই যে তোমার সন্তান, সন্তানের মধ্যে দিয়েই ও ফিরে আসছে, তুমি এটা কেন ভাবতে পারছো না? এটার মধ্যে কেন তুমি কিছু বুঝতে পারছো না যে ওর মধ্যে করেই তো ওর বাবা ফিরে আসছে? আর তখন আরো অনেক কিছু বলতে থাকে ময়না। এরপর মহিলাটি একটু শান্ত হয়ে যায়। তখন সেই মহিলাটি বলতে থাকে, ফিরাইবো? হ্যাঁ ফিরাইবো। আর তখন বলে, হ্যাঁ অবশ্যই আইবো। রোদ্দুর ময়নাকে একটা ইঞ্জেকশন দিয়ে দেয়। ময়না কিছুতেই সাহস পায় না সেই ইঞ্জেকশনটা নিতে, কিন্তু রোদ্দুর জোর করায় ময়না তখন সেই ইঞ্জেকশনটা এনে মহিলাটির হাতের মধ্যে দিয়ে দেয়। এরপর দেখা যাবে ময়না সবাইকে বলতে থাকে, সবাই ভগবানকে ডাকুন। এরপর দেখা যায় গরম জল আর ন্যাকড়া নিয়ে চলে এসেছে, আর তখন ময়নার কাছে রেখে চলে আসে। এরপর ময়না বারবার করে রোদ্দুরের দিকে তাকাতে থাকে, আর রোদ্দুর সান্ত্বনা দেয় যে তুমি ঠিক পারবে। তখনই দেখা যায় ময়না ডেলিভারিটা করিয়ে নেয়, আর ঠিক সেই মুহূর্তে বাচ্চাটি কেঁদে ওঠে। এরপর এটা শোনার পর তো সবাই খুশি হয়ে যায়। ময়না খুব খুশি হয়, বাচ্চাটি ময়না কোলে নিয়ে নেয় আর বাইরে চলে আসে। বাচ্চাটির কান্না শুনে বাচ্চাটির দাদু খুব খুশি হয়ে যায়, আর ময়নার যাদের বাসায় থাকে সেই লোকটিও বলতে থাকে, শুনছেন বাচ্চাটির কান্না শুনছেন? জয় বষ্টম বাবার জয়। অন্যদিকে দেখা যাবে গুঞ্জা সমস্ত কিছু মেজমাকে খুলে বলে, আর তখন বলে, এখন কি করব আমি কিছুই বুঝতে পারছি না, এদিকেও যেতে পারছি না ওদিকেও যেতে পারছি না, আমাকে তো থ্রেট করছে রাজারাম, এখন কি করব বলো, তুমি আন্টি কিছু একটা করো না। আর তখন বলে, আমি দেখো আগেরবার তোমাকে আমি সাহায্য করেছি তাই আমি ফেসে রয়েছি, কিন্তু এবার আমি কিছু করতে পারবো না, আমার মাথায় না কোনো বুদ্ধি আসছে না। আর তখন বলে, কিছু একটা করো না আন্টি প্লিজ, তুমি কিছু একটা ভাবো, বুদ্ধি বের করো। এরপর মেজমা বলে, দেখো আমি তো খুব সাদাসিধা মানুষ, আসলে আমার মাথায় না কোনো কাজ করছে না, আর কোনো বুদ্ধি আসছে না, এবার যা করা তোমাকেই করতে হবে, আমি আর এই সমস্ত ঝামেলার মধ্যে জড়াতে চাই না। এই বলে চলে যেতে লাগে। ঠিক তখনই গুঞ্জা বলতে থাকে, বিপদ কিন্তু আমার নয়, বুঝতে পেরেছো, বিপদ তোমার সাথে আছে, কারণ রাজারাম যদি ফেসে যায় আমার নামটা বলে দিবে, আর আমি ফেসে গেলে তোমার নামটা বলে দিব যে ওই চিঠিগুলো মানে ময়নার বাবার চিঠিগুলো পাল্টিয়েছো তুমি, তখন তুমি ফেসে যাবে। আচ্ছা আন্টি, তোমার বাপের বাড়িতে একটি রুম খালি আছে তো? তখন বলে, কেন গুঞ্জা? এরপর বলে, তোমাকে যদি ওরা বাড়ি থেকে তাড়িয়ে দেয় তোমাকে তো যেতে হবে, তখন তো গিয়ে থাকতে হবে নাকি? আর তখনই কান্না করতে থাকে মেজুমা আর বলে, গুঞ্জা তুমি এমন করে কেন বলছো বলো তো, আমি কি বুদ্ধি বের করব তো কিছুই ভেবে পাচ্ছি না, তুমি আমাকে ফাঁসিয়ে দেবে বলছো? তখন বলে, হ্যাঁ যদি আমি ফেসে যাই তত তুমি ফাঁসবেই। এরপর দুজনে মিলে প্ল্যান করতে থাকে। গুঞ্জা বলে, নাও এবার একটা প্ল্যান ভেবে নাও। আর তখনই প্ল্যান করতে থাকে। অন্যদিকে দেখা যাবে ময়না আর রুদ্রের প্রশংসা করতে থাকে ওই বাড়ির সকলেই। আর তখন বলে, আপনারা যেন একদম ভগবান হয়ে এসেছেন, আপনারা আমাদেরকে কত বড় মানে ভালো যে করেছেন, উদ্ধার করেছেন, আপনাদের বলে বোঝাতে পারবো না। ঠিক তখনই রুদ্দুর আর ময়না বলে, আচ্ছা তাহলে আমরা এবার আসি। এরপর জমিদার বাড়িতে যেই মহিলাটি কাজ করে সে বলতে থাকে, আমার একটা কথা ছিল, আসলে আপনি যে বললেন ওই সময় যে ওর স্বামী নাকি ফিরাইব, এখন যদি ও জানতে পারে, ও তো এখন বুঝতে পারতেছে, ও পরিস্থিতিটা বুঝতে পারতেছেন যে কি হইব। আসলে ও তো ছেলে চেয়েছিল, সেখানে মেয়ে হলো। এবার যদি এই মেয়েটাকে ও মানে মেনে নিতে না চায়, এই মেয়েটা কি হবে, কে পালবে মেয়েটাকে? আপনি তো নিজের চোখে দেখাইছেন যে কি অবস্থা, মায়ের কি অবস্থা আর মেয়েটার কি অবস্থা। আর তখনই ময়না বলে, এর জন্য আমরা কি করতে পারি? আর তখন সেই মহিলাটি বলছে, আসলে এই মুহূর্তে এই মেয়েটাকে পালানোর জন্য একটি লোক প্রয়োজন। এই মেয়েটাকে যদি আপনি একটু কয়েকটা দিন লালন পালন করতেন তাহলে খুবই ভালো হয়। একটু ওকে সময় দিতে তো হবে, কারণ ওর পরিস্থিতিটা তো ভালো নেই। আর তখনই সেই জমিদার লোকটিও বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, আপনাদের কাছে আমি হাত জোড় করছি, ও ঠিক কথাই বলেছে। এখন যেই পরিস্থিতি, এই মেয়েটাকে কে পালবে, আপনার কিছুদিন পালেন না। আর তখনই বলে, নিবেন এই দায়িত্বটা, নিন না। আচ্ছা বেশি দিন নিতে হবে না, কয়েকটা দিন, অন্তত কিছুটা দিন হলেও সময় দিন, একটু পালন। আর তখনই ময়না কি করবে কিছুই বুঝতে পারে না। রোদ্দুর তখন বলে, না না, ও কি করে পারবে, ও পারবে না। এ কথা বললে এরপর অনেক জোর করতে থাকে ওরা। আর তখন এক পর্যায়ে ময়না রোদ্দুরের পারমিশন না নিয়েই রাজি হয়ে যায়। রোদ্দুর রেগে যায়, রোদ্দুর মনে মনে রাখতে থাকে। ময়না তখন বলে, তাহলে আমরা এখন আসি, সকালে দেখা হইব। আর তখন বলে, কিন্তু ওই মাকে কিন্তু দুধ খাওয়াতে হবে, আমি বরং সারাদিন রাখবো, রাতে চলে যাব। কথা বলে রোদ্দুর আর ময়না চলে যায়। এরপর এদিকে দেখা যাবে রোদ্দুর আর ময়না তো বাড়িতে ফিরে আসে, কিন্তু রোদ্দুর বাড়িতে ফিরে আসার পর মনটা খারাপ থাকে। আর তখন ময়না শাকসবজি বাছতে থাকে। ঠিক তখনই বুঝতে পারে যে রোদ্দুরের মনটা খারাপ। এরপর বলে, কি ব্যাপার, কিছু কইতাছেন না যে, মনটা খারাপ নাকি? আর কিসের জন্য খারাপ, আমি ওই রাজি হয়েছি বলে? আর তখনই দেখা যায় রোদ্দুর বলে, আচ্ছা ময়না তুমি রাজি হলে কেন বলো তো? তখন ময়না অনেকভাবেই রোদ্দুরকে রাজি করাতে থাকে আর বলে, দেখেন ওই মাইয়াটা নিরুপায়, আমি শুধু কিসের জন্য রাজি হয়েছি জানেন, ওই মাইয়াটার মুখের দিকে তাকাইয়া। আসলে মাইয়াটারে অসহায়, আর মাইয়াটার মুখের দিকে তাকাইলে না আমার মায়ের কথা মনে পড়ে। আর এককালে তো এখানে ডাক্তারই ছিল না, এখন তো তাও একটা ছোটোখাটো হসপিটাল হয়েছে আর একটা ডাক্তার আছে, আগের কালে তো তাও ছিল না, যদি থাকতো তাহলে তো আমার মা হয়তো মারা যেত না। তখন বলে, আমি নয় দিনের বেলা রাইখা আমি ওই ওষুধপাতির জোগাড় করবো, আপনি নয় চিকিৎসা করবেন। আপনার এই ওষুধপাতি দিয়ে কতদিন যাইবো, ওষুধপাতি তো কিনতে হইব, কিছু তো একটা করতে হইব, তাহলে আমি নয় ওই ওষুধগুলো জোগাড় করি, আপনি নয় চিকিৎসা করেন, তাহলে কি আপনার একটু হেল্প হয় না? আপনার কথা ভাইবাই তো আরো রাজি হইছি। আর তখন ময়নার মায়ের কথাগুলো বলতে থাকে রুদ্দুরকে। এরপর রুদ্দুর এ কথা শুনে কষ্ট পায়। আর তখন ময়না চোখে দিয়ে দেখতে পায় যে জল পড়তে থাকে, জলটা মুছতে যায়। এরপর ময়না বলে, বলেন ডাক্তারবাবু আপনি রাজি তো? আর তখন ময়নার কান্না কিছুতেই সইতে পারে না রুদ্দুর। রুদ্দুর তখন বলে, আমি রাজি। আমি কি একবারও তোমাকে বলেছি যে তোমাকে ও বাড়িতে যেতে হবে না? আমি রাজি নয়, তুমি কাঁদছো কেন? এরপর দেখা যায় ময়না বলতে থাকে, এভাবে বললে হবে না, আপনি কইবেন হ ময়না আমি রাজি, তোমার লাইগা আমি যাইতে রাজি। আর তখনই দেখা যায় রুদ্দুর ময়নার কাছে এসে ময়নাকে ধরে বলতে থাকে, হ ময়না আমি যাইতে রাজি। আর একথা বলে ময়না বলতে থাকে, আবারও মজা হচ্ছে? তখন বলে, না না আমি মজা করছি না। এই বলে আবারও রোদ্দুর বলে যে হ ময়না আমি তোমার লাইগা যাইতে রাজি। কথা বলায় ময়না খুশি হয়ে যায় আর খুশি হয়ে দুজন দুজনা দিকে হাসতে থাকে। অন্যদিকে দেখা যাবে রাজারামের অবস্থাটা খুবই খারাপ, হাতের অবস্থা। যখনই ব্যান্ডেজটা খোলে আর তখনই দেখতে পায় অবস্থা খারাপ। রানু তখন বলতে থাকে, এটা তো আগের থেকেও খারাপ হয়েছে। আর তখন এই লোকটি ব্যান্ডেজ খুলে সে বলতে থাকে, আপনি নয় এইখানে ডাক্তার দেখাইতে পারবেন না, আমি বলছিলাম কি আপনি যদি একবার শহরে যাইতেন তাহলে ওইখানে তো আর কোনো সমস্যা নাই, তাহলে ভালো হইতো। আর তখন বলে, তো করে যে আমি কি কইরা বুঝামো আমি আসলে বুঝতেই পারতাছি না, তোরা বুঝতাছস না ওই এসপি আমার উপর নজর রাখছে, ও যদি একবার টের পায় তাহলে কিন্তু আমার ছাড়বো না। ময়নার বাবা তো এমনিতেই আমার সন্দেহ করছে, যা করার এইখানেই করবো, তোরা যা পারিস তাই কর, আর আমি কি সাধে কষ্ট পাচ্ছি, নয়তো আমি কবেই তো চলে যেতাম। তারপরে দেখা যায় রাজারামের ফোনে গুঞ্জার কল এসেছে আর তখন রাজারাম খুশি হয়ে যায় আর বলে, মামুনি নিজে থেকেই ফোন করেছে, এই বললো যে ফোন করতে বারণ করলো আমাকে, আর এখন নিজেই ফোন করেছে, কোনো কিছু কারণ আছে নিশ্চয়ই। এই বলে ফোনটা রিসিভ করে। আর তখন গুঞ্জা এদিকে বলছে যে রাজারাম তোমার সাথে আমার কিছু কথা আছে শোনো। এই বলে কিছু একটা প্ল্যান করে নেয় আর হাসতে থাকে। অন্যদিকে দেখা যায় বড়মা সবাইকে খেতে দেয়। তখন গুলু আর বড়মা বলতে থাকে যে কিসের জন্য গুঞ্জা যে মানে দেরি করছে সেটাই বুঝতে পারছি না, গুঞ্জা তো এখানে এসেছে ওই কমিশনারের সাথে কথা বলবে বলে, কিন্তু এখন তো তেমন কিছু করছে না। এরপর দেখা যায় যে গুঞ্জা আড়াল থেকে শুনতে থাকে আর তখন বলে, ঠিক ভেবেছিলাম যে আমাকে নিয়ে আলোচনা হচ্ছে। এই বলে গুঞ্জা ইচ্ছে করে কমিশনারকে ফোন করে আর বলে, হ্যাঁ হ্যাঁ আঙ্কেল বলুন, আপনাকে বলেছি না আপনার সাথে আমার কথা আছে, আর আমরা কবে আসবো, আপনার সাথে আমাদের দেখা করাটা খুবই জরুরি। এরপর বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা কাল সকালেই চলে আসবো, ঠিক আছে। এরপর সবাইকে জিজ্ঞেস করতে থাকে যে তোমরা সবাই কাল সকালে যেতে পারবে তো? তখনই ময়নার বাবা উঠে যায় আর বলে, হ্যাঁ হ্যাঁ দেখা করতে পারবো, তুমি কইয়া দাও যে হ্যাঁ আমরা যাইতে পারবো। আর তখনই বলে দেয়। এরপর দেখা যাবে ময়নার বাবাকে বর্মা বলে, দেবশঙ্কর বাবু আপনি খান না? তখন বলে, না না সকালেই বের হতে হইব, আর ওখানে যাইতে না হলে 11টা বাজবো, তার আগেই আমাকে একটা সকাল ভোর ভোরে বের হওয়ার জন্য গাড়ি রেডি করতে হবে। এরপর ময়নার বাবা বলে, এখন খাওয়া যাইব না, আগে আমি গাড়ি রেডি করে আসি এরপর খামু। এ কথা বলে বের হতে লাগলে আর তখনই বড়মা বলে, আপনি তো ফোন করেও বলে দিতে পারেন। ঠিক তখনই ফোনটা খুঁজে দেয় গুঞ্জা, আর গুঞ্জা ফোনটা খুঁজে দিলে দেবশঙ্কর বাবু ফোন করে বলে তার সকালেই বের হবে। আর এদিকে মুচকি মুচকি হাসতে থাকে গুঞ্জা। গুঞ্জার মুচকি হাসা দেখে মেজুমা বুঝতে পারে যে কিছু একটা প্ল্যান করেছে। ওদিকে রোদ্দুর আর ময়না শুয়ে পড়ে, আর তখন লাইটটা না অফ করেই ময়না শুয়ে পড়লে ময়নাকে রোদ্দুর বলে কি লাইটটা অফ করো, আর তখন বলে আমি, আর এই বলে রোদ্দুর অফ করতে যায় আর বলে, আজকে আমি অফ করছি, কালকে তুমি করবে, ঠিক আছে? ময়না তখন রুদ্দুরকে বলে, কালকে নাকি অনেক রুগী আইবেন। আর তখন বলে, হুম, তেমনই তো বললো। এরপর ময়না বলে, যদি সতী সাবিত্রী ওরা আসে তাহলে আপনি কি করবেন? ওগো চিকিৎসা বলে, কি করি বলো তো? আর তখন ময়না রুদ্রের দিকে তাকিয়ে বলতে থাকে, আপনি ডাক্তার, আপনি কি কইরা মানে কি করবেন এটা আমি কি কইরা কমু? তখন রুদ্দুর মুচকি মুচকি হাসতে থাকে ময়নার দিকে তাকিয়ে। এদিকে দেখা যাবে গুঞ্জা আর রাজারাম দুজনে মিলে প্ল্যান করে যে যেভাবেই হোক রুদ্দুর আর ময়নাকে খুঁজে বের করবো। এর জন্য লোক লাগিয়ে দেয়। আর রাজারামের লোকেরা খোঁজ পেয়ে যায় যে এখানে একটা বষ্টম বাবা আছে, তুমি হয়তো গেলে তোমার হাতখানা ভালো হয়ে যাইবো।